আর ভাই, যারা ডিজাইনের ভিতরে কম প্রাইসের ভিতরে বেসিং চায়, চলে আসতে হবে আমার কাছে।
ভাই আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার এটা কিন্তু আমার বেসিং এর এই চারপাশে ডিজাইন করা।
চারপাশে ডিজাইন করা,
তারপরে এই যে নিচে প্যাডেলটা দেখেন, হ্যাঁ পাদানিতে ফুলের ডিজাইন রয়েছে।
প্যাডেলের পাদানিতে ডিজাইন করা আছে, প্যাডেল বেসিন।
তারপর এই একটা আছে দেখেন অ্যাশ কালারের ভিতর মার্বেল শেডের, খুব সুন্দর একটা আপনার ডিজাইনটা দেখেন, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, বাহ ভালো ভালো। আচ্ছা, এগুলো প্রাইস থাকছে কেমন? এটা কত থাকছে?
ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র 3450 টাকা, 3350 টাকা।
3450। মাশাআল্লাহ। আর এই সুন্দর ফুলের ডিজাইনটা,
এই ব্লু কালারটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকায়,
এই বড় ডিজাইনটা 3600 টাকায়।
3600 টাকায়।
আর এটাও কি সেম প্রাইস?
এটাও সেম প্রাইস থাকছে, এটার প্রাইস হচ্ছে 3600 টাকা। দেখেন প্যাডেলের ডিজাইন আছে ফুলের, তারপর বেসিং এর দুই রকম, ব্লু কালার, ক্রিম কালার।
3600 টাকা থাকে। অনেক সুন্দর ডিজাইন, দুইটা দুই রকম, যে যার যেমন লাগে। এগুলো কালার তো আর আছে না?
হ্যাঁ কালার আরও আছে। তারপর এই একটা আছে সাদার ভিতরে স্কোয়ার শেপের, এটাও কিন্তু প্যাডেলের ডিজাইন পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার উপরেও ডিজাইন পাচ্ছেন।
ওয়াও, সাদা কালো যারা ভালোবাসে। হ্যাঁ আচ্ছা, এটা তো একটু বড় না?
হ্যাঁ এটা থেকে এটা ডিপটা অনেক বেশি, এটা অনেক বড় সাইজের।
এটা ডিপটা অনেক বেশি।
এটা
দেখেন দর্শক বন্ধুরা, পানি কিন্তু বাইরে যাবে না, সব ভিতরে চলে যাবে নাকি?
হ্যাঁ পানি বের হবে না। যারা ডাইনিং স্পেসের জন্য বেসিং চাচ্ছে তাদের জন্য এই বেসিংটা।
হ্যাঁ, এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা।
এর নিতে হলে আসতে হবে কোথায়?
নিতে হলে আসতে হবে নাহার টাইসন স্যানিটারি, যাত্রাবাড়ি স্কোয়ার ঢালে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।